আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নয়টা বেজে চার মিনিট। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ট্রাম্প শপথ নেওয়ার পরেই বিপদে লাখ লাখ ভারতীয়। ট্রাম্প শপথ নেয়ার পর ভারতীয়রা ভেবেছিলেন যে তাদের জীবনমান, সম্পর্ক এবং গতি প্রকৃতি যুক্তরাষ্ট্রের সঙ্গে উন্নত হবে, কিন্তু একই শুনছি আমরা যে ট্রাম্প শপথ নেবার পরপরই ভারতীয়রা বিপদে পড়লেন বা বিপদে পড়তে যাচ্ছেন। প্রিয় দর্শকরা, যেখানে আশার ডাল সেখানেই তাল বেতাল, এরকম কথা কিন্তু আমরা অনেকেই অনেক সময় শুনে থাকি। যেটাকে ধরে আমি আশ্রয় করব, যেটাকে ধরে আমি বেঁচে থাকব, সেখানেই দেখা গেল বিপত্তি বা সেখান থেকেই ভয়াবহ আশঙ্কা এলো। এইরকম একটা পরিস্থিতি এখন ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। কেন হঠাৎ করে এইরকম পরিস্থিতি তৈরি হলো তার চুলচেরা বিশ্লেষণ করতে চাই প্রিয় দর্শক, সেই জন্যে শেষ পর্যন্ত থাকতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের গত নির্বাচনে ভারতীয়রা নিরঙ্কুশভাবে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে কাজ করেছেন। অনেক ভারতীয়রা আমেরিকার রাজনীতিতে প্রভাবশালী, তারা ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত। যদি আমি মোটা দাগে একটা পরিসংখ্যান আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে দেখা যাবে যে ভারতীয়দের মধ্যে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ ছিলেন ট্রাম্পের পক্ষে, অন্যদিকে বাইডেনের সঙ্গে ছিলেন বিশ থেকে পঁচিশ শতাংশ। এইরকম একটা অবস্থা যখন আমরা দেখছি, তখন নির্বাচন হয়ে যাওয়ার পর, ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর, ক্ষমতায় আসীন হওয়ার পর এখন ভারতীয়দের কপালে দুর্ভাগ্যের টিকা পড়তে দেখা যাচ্ছে। ভারতীয়রা যে সমস্যায় পড়ছে বা পড়তে যাচ্ছে, এতে বাংলাদেশি হিসেবে আমি খুশি হচ্ছি এমনটি নয়। প্রত্যেক দেশের নাগরিক অন্য দেশে সুযোগ সুবিধা পাক, ভালো থাকুক, এটাই প্রত্যাশা। কেবলমাত্র আমাদের ক্ষেত্রে যেটা আমরা চাই, ভারত আমাদের সঙ্গে ন্যায্য আচরণ করুক। ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের কোনো বৈরিতা নেই। সেই জায়গাটিতেই দাঁড়িয়ে আমি বিশ্লেষণ করতে চাচ্ছি যে কেন ভারতীয়রা বিপদে পড়তে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পরপরই। প্রিয় দর্শক, দুটি কারণে আমি আরো ভেতরে প্রবেশ করব, তার আগে দুটি কারণের কথা আমি বলে নিই। একটি হচ্ছে মাত্রাতিরিক্ত শুল্ক আরোপ। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে গত বছরে একশো বিশ বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল। গত দুই দশকে দেশের মধ্যে বাণিজ্য বিরানব্বই শতাংশ বৃদ্ধি পেয়েছে। এটা একটা বড় ঘটনা। এরই মধ্যে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট মানে আমেরিকাকে প্রথমে অগ্রাধিকার দেবার যে নীতি, সেই নীতি দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কে একটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়িয়েছে। আমেরিকা অগ্রাধিকার মানে আমেরিকা ফার্স্ট নীতির লক্ষ্য হচ্ছে যে দেশের ভেতরে কর কমিয়ে বিদেশ থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক বাড়ানো। এই শুল্ক বাড়ানোর নীতির কারণে বিপদে পড়ে যাচ্ছে ভারতীয়রা, কারণ এই শুল্ক বাড়ালেই ভারতের পণ্যের দাম অনেক বেড়ে যাবে, ফলে ভারত থেকে রপ্তানিমুখী শিল্পগুলোর উপর বড় ধাক্কা আসবে, যেমন ভারতের তথ্য প্রযুক্তি, গাড়ি এবং ওষুধ খাত। প্রিয় দর্শক, এইরকম যেমন একটা কারণ রয়েছে, আরেকটা কারণ রয়েছে যে বিভিন্ন হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের সম্পৃক্ততা, এই বিষয়টি নিয়েও ভাবিয়ে তুলেছে মার্কিন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে। সর্বশেষ যে কারণ সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতি। দেখুন, বিতর্কিত বিলে পাশ করেছেন ইতোমধ্যে ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পরপরই তিনি বেশ কিছু নির্বাহী আদেশে সই করেছেন। যেমন একটা বড় আত্মঘাতী আদেশ হচ্ছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কার্যক্রম থেকে বেরিয়ে যাওয়া। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে অভিবাসী বিতাড়ন করতে ধারাবাহিকভাবে তিনি কিছু সিদ্ধান্ত নেবার কথা ঘোষণা করেছেন এবং ইতোমধ্যে এই সংক্রান্ত বিলে সইও করেছেন। এখন এই নীতির কারণে মার্কিন নাগরিকত্ব হারাতে যাচ্ছেন লাখ লাখ ভারতীয়রা। কল্পনাও করা যাচ্ছে না যে এটি যদি বাস্তবায়ন হয় তাহলে কি ধরনের প্রভাব পড়বে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয়দের উপর। বিবিসির একটা প্রতিবেদন থেকে বলা হচ্ছে যে জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নীতি বাতিলের কার্যক্রম শুরু সংক্রান্ত আদেশে ইতিমধ্যে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার শপথ নেওয়ার পরই এই সংক্রান্ত নির্বাহী আদেশে তিনি সই করেন। এখন বিষয়টি হচ্ছে যে আদেশটি বাস্তবায়ন হলে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব আর কেউ পাবেন না। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হবার আগেই, মানে দ্বিতীয় দফা প্রেসিডেন্ট হবার আগেই কিন্তু তিনি এই যে জন্মসূত্র নাগরিকত্ব, এই নীতির প্রচন্ড সমালোচনা করেছিলেন। সেই সময় তিনি এই ধরনের নীতিকে হাস্যকর বলেও অভিহিত করেছিলেন। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দুশো বা দেড়শো বছরের ইতিহাসে এটা হচ্ছে একটা সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃত অধিকার। মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী এবং নাগরিকত্বের শর্ত পূরণকারী সব ব্যক্তি দেশটির এবং যে অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করবে সেই অঙ্গরাজ্যের নাগরিক হবেন। ফলে নির্বাহী আদেশে রাতারাতি যদি এই নীতি পরিবর্তন করে দেওয়া হয় এবং এই নীতি বদলের কার্যক্রম শুরু হয়, তাহলে সবচেয়ে বড় প্রভাবটি পড়বে ভারতীয়দের উপর। এখন কোন কোন বিশ্লেষক বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই নীতি হচ্ছে একগুঁয়েমি নীতি, কিন্তু অভিবাসনের ক্ষেত্রে তিনি এত শক্ত অবস্থান নিয়েছেন যে কারণেই কিন্তু আদি মার্কিনীরা, যারা প্রকৃত অর্থেই মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা আদিবাসিন্দা, তারা কিন্তু নিরঙ্কুশভাবে একচ্ছত্রভাবে ডোনাল্ড ট্রাম্পকে বেছে নিয়েছেন। কারণ তারা মনে করছেন যে এইসব অভিবাসী নীতির কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাণ, প্রকৃতি, ঐতিহ্য, সংস্কৃতি জনবসতি এসবের উপর একটা হুমকি বা প্রভাব পড়ছে। প্রয়োজন নেই জন্মসূত্রে নাগরিকত্বের, কারণ আমরা জানি যে জন্মসূত্র নাগরিকত্বের কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু হু হু করে লাখ লাখ সংখ্যায় মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করছেন শুধুমাত্র নাগরিকত্ব পাওয়ার জন্য। কারণ নাগরিকত্ব হচ্ছে একটা সোনার হরিণ। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হওয়ার সঙ্গে সঙ্গেই তো নানা ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। শুধু যিনি জন্মগ্রহণ করছেন তার জন্য নয়, তার বাবা মার জন্যেও নানা সুযোগ সুবিধা নিশ্চিত হচ্ছে। এখন একটা পরিসংখ্যানে যেতে চাই যে কি সংখ্যক ভারতীয় জন্মসূত্র নাগরিকত্বের বলে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। দু হাজার বাইশ সালে মার্কিন আদমশুমারি বিশ্লেষণ করে দেশের অন্যতম জরিপ প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টার জানায় যে যুক্তরাষ্ট্রে প্রায় আটচল্লিশ লাখ ভারতীয় আমেরিকান বসবাস করছে। এর মধ্যে চৌত্রিশ শতাংশ মানে ষোলো লাখের মতো ব্যক্তি যারা হচ্ছে জন্মসূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, ফলে তারা আইনগতভাবে যুক্তরাষ্ট্রের নাগরিক। এখন ডোনাল্ড ট্রাম্প যদি এই নীতিটি বাতিল করে দেন তাহলে ষোলো লাখ ভারতীয়র কপালে কালো মেঘ পড়বে, মানে তারা আমেরিকার নাগরিকত্ব হারাবেন। এখন দেখুন, এই কাজটি করার আগে ডোনাল্ড ট্রাম্প একটা খোঁড়া যুক্তি দিচ্ছেন। কি যুক্তি? যে এই নিয়ম বদলাতে হবে। তিনি বলছেন যদি জন্মসূত্র নাগরিকত্বের নিয়ম রাখা হয় তাহলে অভিবাসন প্রত্যাশী অনেক পরিবার সন্তানদের রেখে তাদের বাবা মাকে ফেরত পাঠাতে হবে। মানে ডোনাল্ড ট্রাম্প যুক্তি দেখাচ্ছেন যে যারা জন্মগ্রহণ করবে তারাই কেবল নাগরিকত্ব পাবে, তাদের বাবা মা এই সন্তানদের সঙ্গে থাকতে পারবে না। তাহলে কি হবে? সন্তানরা মা বাবা ছাড়া বেড়ে উঠবে। এর বাইরে তিনি বলছেন যে আমি চাইছি যে একসাথেই সবাইকে বের করে দিতে, জন্মসূত্র নাগরিকত্বের প্রয়োজন নেই, যারা জন্মগ্রহণ করবে তারা এখানকার কোনো সুযোগ সুবিধা পাবে না বা নাগরিকত্ব হিসেবেও বিবেচনা হবে না, বিবেচিত হবেন না। আমি পরিবারগুলোকে আলাদা করতে চাই না, কাজে পরিবার না ভাঙার একমাত্র উপায় হলো তাদের সবাইকে একসঙ্গে ফেরত পাঠানো। প্রিয় দর্শক, এখন জন্মসূত্রে নাগরিকত্ব কেন আকর্ষণীয় বিষয়? বাংলাদেশের অনেক ব্যক্তিবর্গ কিন্তু তাদের সন্তান জন্ম দেন মার্কিন যুক্তরাষ্ট্রে। এর একটাই কারণ যে নাগরিকত্ব পাওয়া যাবে, আর নাগরিকত্ব পেলেই অনেক অনেক সুযোগ সুবিধা। মার্কিন নাগরিকত্ব গ্রিন কার্ড অর্জনের একটি সহজ এবং জনপ্রিয় পথ হচ্ছে মার্কিন ভূখণ্ডে সন্তান জন্মদান। কারণ যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী কোনো শিশু ভূমিষ্ঠ হওয়া মাত্র তাকে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য করা হয় এবং ওই শিশুর বয়স আঠারো পার হওয়ার আগ পর্যন্ত তাকে বড় করা এবং দেখাশোনা করার জন্য তার মা বাবাকে বৈধভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়। শুধু তাই নয়, এই সন্তান লালন পালন করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সরকার ভাতাও দিয়ে থাকেন। আর একবার বৈধ বসবাসের অনুমতি পেলে নাগরিকত্ব ও গ্রিন কার্ড প্রাপ্তির বিষয়টি খুবই সহজ হয়ে যায়। এই সুযোগ কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ভাগিয়ে নিয়েছেন ইতোমধ্যে লাখ লাখ ভারতীয় নাগরিক। তারা সেখানে ব্যবসা বাণিজ্য, চাকুরি এবং রাজনীতিতেও নাম লিখিয়েছেন। এবার ট্রাম্পের কঠোর এই সিদ্ধান্তে দুশ্চিন্তায় পড়ছেন ওইসব নাগরিক। প্রিয় দর্শক, দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের কারণে কিন্তু ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটা কূটনৈতিক নেতিবাচক প্রভাব পড়ছে। আপনারা জানেন যে ভারত সবসময় মার্কিন যুক্তরাষ্ট্রমুখী, দুই দেশের বাণিজ্য বলি, কূটনৈতিক সম্পর্ক বলি, ভূ রাজনীতি বলি, সবসময় পরিপূরক হিসেবে কাজ করেছে। যেমন আগে থেকেই নরেন্দ্র Modi র সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা বন্ধুত্ব আছে। তিনি সফরও করেছেন ভারতে নরেন্দ্র Modi র শাসনকালেই। এইরকম একটা পরিস্থিতিতে আমরা দেখছি এই সম্পর্কটা শীতলতার দিকে চলে যাচ্ছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক শীতল হওয়া মানে এই উপমহাদেশে কূটনীতির বড় ধরনের গতিপথ পরিবর্তন হওয়া। কারণ আপনারা জানেন বাংলাদেশের রাজনীতিরও বড় একটা বিষয় বা অনেকগুলো দিক নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কের উপর। শেখ Hasina কে ফেরত দেয়া, শেখ Hasina কে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করা এবং আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা কিন্তু ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের গতি প্রকৃতির উপরই নির্ভর করছে। এর বাইরেও একটা বিষয় রয়েছে যে পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সময় খুব একটা ভালো সম্পর্ক যাচ্ছে না। যদি ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের শীতলতা হয়, তাহলে নিশ্চয়ই যুক্তরাষ্ট্র পাকিস্তান বা চীনের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বাড়াবে। সুতরাং এই একটি বিষয়ের উপরই অনেক কিছু নির্ভর করছে। দেখা যাক ভারতীয়রা এইসব সংকট পেরিয়ে তারা নতুন দিগন্তে যেতে পারেন কিনা, সম্পর্ককে নতুনভাবে নিয়ে যেতে পারেন কিনা। অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা, ভালোবাসা। দু একটি কমেন্ট নিতে চাই। অনেক সুন্দর তথ্য ভাইয়া, অনেক ধন্যবাদ। মিকাইল হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ। সাবাস, ভারতও জয় বাংলা হয়ে যাবে, হান্নান এইচ তিনি বলেছেন। সোহাগ হোসেন বলেছেন বাংলাদেশের উচিত এই সময় দেশের মধ্যে উন্নত মানের হাসপাতাল তৈরি করা। আবার একজন বলেছেন যে ব্যাপারটা শুধু ভারতের জন্য না, সব দেশের জন্য। হ্যাঁ, ব্যাপারটা সব দেশের জন্য হলেও প্রভাবটা ভারতের উপরেই পড়ছে, কারণ ভারতের বিপুল সংখ্যক নাগরিক মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। আমাদের উপর যে প্রভাব পড়বে এটি খুবই সামান্য, কিন্তু ভারতের উপর যে প্রভাব পড়বে এটি ভয়াবহ।
অনেক অনেক ধন্যবাদ আমিরুল ভাই। আমি ময়মনসিংহ নান্দাইল থেকে বলছি, চীন রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব নষ্ট করে Dr.Yunus আমেরিকাকে খুশি করতে চায়, যা আমি মনে করি। আপনি কি মনে করেন জানালে ভালো হতো। কূটনীতির নানা ধরনের জটিল সমীকরণ রয়েছে, কে কোন দিকে যাবে সেটা নির্ভর করে আসলে স্বার্থের উপর। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন, সমীহ করেন, তার সঙ্গে অনেক আগে থেকেই একটা সুন্দর সম্পর্ক রক্ষা করে পশ্চিমা বিশ্ব, বা এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ক্রেডিট যে এখন পর্যন্ত এই অন্তর্বর্তী সরকারের উপর ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরেও সমর্থন অব্যাহত রয়েছে। শুধু তাই নয়, এই যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তার মন্ত্রিসভায় ছিলেন টিউলিপ, তারপরেও কিন্তু দেখেন কিয়ার স্টারমারের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি সমর্থন জানিয়েছে। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশমা, কারণ তার সঙ্গে পশ্চিমা বিশ্বের দীর্ঘদিনের স্বার্থ সংশ্লিষ্ট নানা সম্পর্ক রয়েছে। পশ্চিমা বিশ্বের গুড বুকে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সুতরাং সেই সম্পর্কে ফাটল ধরানো অনেক কঠিন ব্যাপার। এবার একটা পথ তৈরি হয়েছিল যে যেহেতু ডেমোক্রেটদের পছন্দের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস আর রিপাবলিকান হিসেবে নির্বাচিত হলেন ডোনাল্ড ট্রাম্প, সুতরাং সম্পর্কে ফাটলই তৈরি হবে। কিন্তু এই সম্পর্কে ফাটল তৈরি হোক বা না হোক, ইতোমধ্যেই ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের ফাটল তৈরির বিভিন্ন উপকরণ আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।